যে বয়সে আনন্দ নিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে একাকিত্ব আর ডিপ্রেশন নিয়ে বেঁচে আছি। বেইমান আর স্বার্থপর মানুষ কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। যেটা ভাগ্যে নেই সেটা কখনো কাঁদলেও পাওয়া যায় না। মাঝে মাঝে ইচ্ছে করে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে দেখব না কোনো চেনা মুখ, থাকবে না কোনো পিছুটান। কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও কখনো আপন হয় না। উপরে উপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতরটা আজ বড্ড ক্লান্ত। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে আর বিরক্ত করো না। হঠাৎ একদিন হারিয়ে যাব সাদা কাফনের আড়ালে। অতি প্রিয়জনরা বলবে, দেরি কেন দাফনে? আমার এমন একটা ঘুম চাই যে ঘুমের শুরু আছে কিন্তু শেষ নেই। এখন আর কাউকে বিরক্ত করতে মন চায় না। শত কষ্ট হলেও একা থাকতে চেষ্টা করি। যাকে যতই আপন ভাবি না কেন, সবশেষে বাবা মা ছাড়া আর কাউকে পাশে পাই না। এত গুরুত্ব দেওয়ার পরেও যাদের প্রিয় হতে পারি নাই তাদের কৃতজ্ঞতা জানাই। তুমি ধীরে ধীরে অন্য কারো হতে শুরু করলে, আর আমি মনকে বুঝিয়ে গেলাম তুমি শুধু আমার। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। মৃত্যু যেখানে সময়ের ব্যাপার মাত্র, সেখানে রঙিন স্বপ্ন বড়ই বেমানান। আমিও একদিন মুখ লুকাবো সাদা কাপড়ের আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। হারিয়ে যেতে চাই সবার থেকে দূরে, যেখানে আমাকে আর কেউ খুঁজে পাবে না। বোকা মানুষগুলো কাউকে ঠকাতে পারে না, তারা শুধু অভিমান করে যায়। মাঝে মাঝে নিজেকে অনেক অসহায় মনে হয়। স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার নয়। হয়তো সেদিন আমার লাশটা দেখে কেউ একজন বলে উঠবে, আমার চাওয়াটা পূর্ণ হলো। যদি আগে জানতাম বড় হলে এত কষ্ট পেতে হবে, তাহলে ছোটোবেলাতে খেলতে খেলতে লরির তলায় চলে যেতাম। আমার কফিন বক্সের ওপরে লিখে দিও, আবেগী ছিলাম তবে বেইমান না। জীবনের গল্পটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে, হয়তো আর কখনো সাজাতে পারবো না আগের মতো করে। চাওয়াটা তো বেশি কিছু ছিল না, তবুও কেন জানি পূর্ণ হলো না। তোমার স্বপ্নগুলো হয়তো পূরণ হবে অন্য কারোর সাথে, আর আমার স্বপ্নগুলো চলে যাবে আমার শেষ যাত্রার সাথে।
আমার গল্পের শেষ পাতায় লেখা থাকবে, আমি কখনো কারোর প্রিয় হতে পারিনি, কোনোদিন কারোর মুখে হাসি ফোটাতে পারিনি। হয়তো আমি মরার পর কোনো এক ফুল বিক্রেতার মুখে হাসি ফুটবে। মাঝে মাঝে মনে হয় সবাইকে ফাঁকি দিয়ে চলে যাই না ফেরার দেশে। কষ্টের জীবন আর ভালো লাগে না। আমি যদি তোমার কষ্টের কারণ হয়ে থাকি তবে আমাকে ক্ষমা করে দিও। আমি আর তোমার কষ্টের কারণ হতে চাই না।